ইমাম সাহেব সালাম ফেরানোর পর তার সাথে দুহাত তুলে মোনাজাত করবো নাকি সালাতের শেষে নামাজের শেষে ইমাম সাহেব যখন সালাম ফেরায় ফেলবেন সর্বপ্রথম যে কাজ সেটা কি আল্লাহ আকবার বলবেন এরপর তিনবার ইস্তেক ফার করবেন আস্তফির ফির্লাহ অন্য বর্ণায় আসছে শুধু ইস্তেক ফার বলবেন সালাম শেষ ইমাম সাহেবের প্রথম কাজ এরপরে এরপর আপনাকে আল্লাহ তৌফিক দিলে আপনি আরো বিভিন্ন দোয়া আছে সেগুলো পড়বেন সুরায় এখলাস একবার পড়বেন সুরায় ফালাক একবার পড়বেন সুরায় নাস একবার পড়বেন আয়াতুল কুরসি একবার পড়বেন আল্লাহ إيفرد وقول لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير وأمن لا إله إلا الله وحده لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون لا إله إلا الله ولا نعبد إلا إياه له النعمة وله الفضل وله الثناء الحسن

এগুলোর সবগুলো মুখস্থ যাদের আছে একটু হাত তুলেন তো বুঝে হাত তুলছেন আমি যদি এখন জিজ্ঞেস করি বলতে পারবেন এই সবগুলো মুখস্থ আছে মাসা এই সবগুলো মুখস্থ হলো মানুষ হাত উঠছে মাত্র আট দশটা এতগুলো মানুষের মধ্যে তাইলে বোঝা গেল পাঁচ অক্ট নামাজের পর আমাদের নবীজি সাল্লা সাল্লাম সালাম ফেরানোর পর যে দোয়াগুলো জিকিরগুলো বলতে নেই এগুলো আমাদের সমাজের বেশিরভাগ মানুষের মুখস্থ নাই একটা জিনিস আমরা সবাই জানি সেটা কি রেডিমেড মোনাজাত যে হুজুর এত দোয়া দরুদ না বেতন দিয়ে রাখছি না আপনি দেন তুলে তো হুজুর ওটা আল্লাহ আমিন দিয়ে দেয় ভাইর আমার পাঁচ সপ্ত নামাজের পর নবী করিম সাল্লাম সাহাবিদের নিয়ে এভাবে সবাইকে নিয়ে সম্মিলিত ভাবে এভাবে ট্রাডিশনাল এবং রেডিমেড মোনাজাত করতেন না তিনি করতেন দোয়া দরুদ গুলো পড়তেন সাহাবেকরাম সেগুলো করতেন বহু হাদিস এ বিষয়ে বর্ণিত আছে আর যেটা আমাদের সমাজে প্রচলিত আছে ওরকম একটা হাদিসে পাওয়া যায় না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর সাহাবীদের নিয়েভাবে করতেন যদি দুই চার করতেন শত শত হাদিসে বর্ণিত বর্ণনা আসতো কারণ সাহাবীরা সবাই নবীজির সব কিছু বর্ণনা করতেন নামাজের পুঙ্খানুপুঙ্খ রুকুতে তিনি শুধু সুবহান রাব্বিল আজিম পড়েন না কখনো সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়িকাতুর রূহ পড়েছেন রুকু সিজদা কখনো কখনো তিনি দোয়া পড়েছেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ফিরলি কখনো তিনি বলেছেন সুবহান কুদ্দুস রব্বুল মালায় কে কখনো তিনি বলেছেন সুবহানা আদিল জাবারুত ওল মালাকুত ওল আজমা রুকুতে শেষদাতে তিনি কি কি পড়তেন সেটা পর্যন্ত সাফে সাহেব মনে করেছেন তাহলে সালাম ফেরানোর পর সবাইকে নিয়ে যদি এইভাবে ট্রাডিশনাল দোয়া আমরা যেভাবে করি যদি করতেন অবশ্যই সেটা হাদিসে আসতো না আসতো না তো আমরা ওই রেডিমেডটা জানি সুন্নার যেটা আছে সেটা জানি না সুন্নারটা শেখার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আমরা সুন্না ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা পকেট কার্ড তৈরি করেছি মাত্র দুই টাকা দাম এটা আপনার এলাকাতে মুসল্লিদের বিতরণ করেন মানুষকে ফ্রি দেন মানুষ এটা পকেটে রেখে পড়তে পারবে সালাম ফেরানো শেষ পড়ে পড়ে মুখস্থ করে ফেরান এক সময় কার্ড লাগবে না নিজে নিজে পড়তে পারবেন পাঁচত্ব নামাজের পরে দোয়া এবং জিকির তাসবি তাহলিল পাঠ করা এটাই হলো সুন্না হ্যাঁ এর পর বা এর আগে আপনার কখনো কোনোদিন নামাজের পরে দোয়া কবুল হয় আপনার মনে চাইছে আল্লাহর কাছে কিছু পেশ করবেন আপনি অবশ্যই হাত তুলেন হাত তুলে আল্লাহর কাছে চান দোয়া করেন চোখের পানি ফেলেন কোনো অসুবিধা নেই কিন্তু এই রেডিমেড জিনিস করিয়েন না যে কি চান আপনি নিজেও জানেন না নাইনটি নাইন আমাদের দেশে পাঁচক তো নামাজের পরে ওই হুজুরের সাথে হাত তোলে আর হাত নামায় হুজুর কি বলল কি না বলল কি হইলো উনি কিছুই জানে না উনি শুধু তুললো আর নামাইলো আশপাশে কেউ না তুললে পাশ থেকে দেখবেন অনেকে গুতায় যে বসে আছেন কেন

আপনার মতো করে আপনি আল্লাহ কাছে আল্লাহ প্রশংসা করে দ্রুত পাঠ করে নবীর প্রতি এরপরে আল্লাহ কাছে মনের চাওয়াগুলো পেশ করবেন কিন্তু এটার জন্য ট্র্যাডিশনাল যে রূপ আমরা দিয়েছি বা দেখতে পাচ্ছি এটা নবী করিম সাল্লাম পাঁচ সালাতের পরে বা খোলাফের আশেদা কেউ করতেন বলে প্রমাণিত নয় দশ বছর নবীজি ইমামতি করেছেন দশ বছর এই দশ বছরে হাজার হাজার রাখা তিনি ইমামতি করেছেন সম্ভবত আঠারো হাজার ওয়াক্ত তিনি ইমামতি করেছেন চার খোলাফা ত্রিশ বছরে তারা যা ইমামতি করেছেন এ 10 আর এই পুরো 40 বছর মিলালে প্রায় হাজার ওয়াক্তের মতো নামাজ হয় কম বেশি অথচ এর ভিতরে যদি 2 10 12 একই কাজ করতেন এক দুইবারও করতেন বহু হাদিস এর বর্ণনা আসতো ভাই আমরা সুন্নাত जिंदा করব সেটা হলো পাঁচ ওয়াক্ত পর তাসবিহ তাহলিল হাদিস বর্ণিত জিকির এবং দোয়াগুলা করব ইনশাআল্লাহ আল্লাহ কারণ ইবাদত করতে হবে কার পদ্ধতি অনুযায়ী নবিকারী করিম সাল্লাল্লাহু পদ্ধতি